আমার কাছে অনেকে জানতে চেয়েছেন আমেরিকাতে একটা পরিবার বা একটা লোক থাকলে কীরকম খরচ হইতে পারে। তো আমি একটা পরিবারের হিসাবের কথা বলি। একজন মানুষ যদি ওয়ান বেডরুমের বাসা নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কুইন্সে থাকে, আমি যে এলাকাতে আছি জ্যাকসন হাইটস এরিয়াতে, ওয়ান বেডরুমের বাসা অ্যারাউন্ড 2000 থেকে $2200 প্রত্যেক মাসের ভাড়া। তারপর আপনার ইলেকট্রিসিটি, গ্যাস, হিট, ওয়াটার, তার জন্য আরও $100-150, $200। তারপর আপনার সেলফোন, দুইটা সেলফোন, ওয়াইফাই বিল, সেটা আরও 150 থেকে $200। তো $2200, $2400, আরও $200, $2600। এখন আপনি যদি খাওয়া দাওয়া করেন সেক্ষেত্রে দুইজন মানুষের 700-800 থেকে $1000 মতো খরচ আছে। তো 1000 হইলে 2600, 1000 $3600। এখন আপনার যদি থেকে থাকে গাড়ি, তো কার ইন্স্যুরেন্স, তারপর মর্গেজ, সব কিছু মিলায়ে আরও 1000, আপনার 3600 আর 1000 4600। আর আনুষঙ্গিক কিন্তু খরচ আছে। একটা মানুষ বাইরে যাবে, নাস্তা করে, অনেক সময় চা নাস্তা খায়, বন্ধুর সাথে আড্ডা দেয়, এটা এটা সেটা করে, আরও $200-300, $400। তো 46 আরও $400 ধরলে $5000 আপনার সর্বনিম্ন খরচ আছে আমেরিকাতে। যদি দুইজন মানুষ অথবা একজন ছেলে মেয়ে নিয়ে থাকে, সেক্ষেত্রে ছেলে মেয়ের স্কুল খরচ আছে, জামা কাপড় কেনা আছে, স্কুলের বিভিন্ন অনুষ্ঠান আছে, সেখানে গিফট কেনা লাগে, আনুষঙ্গিক আরও খরচ আছে। তো সব কিছু মিলায়ে একটা পরিবার যদি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকে, সর্বনিম্ন প্রত্যেক মাসে $5000, যেটা বাংলাদেশি টাকায়, আমি বাংলাদেশি টাকায় $5000 যদি কনভার্ট করি তাহলে কত টাকা হয় সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। 5000 গুণ, গতকালকে দেখছি 127 টাকা করে রেট, এর আগে ছিল 122 টাকা, হঠাৎ করে ডলারের রেট বেড়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আসছে 6,35,000 টাকা।
বাংলাদেশি টাকায় 6,35,000 টাকা খরচ। এখন তাহলে একটা মানুষকে কত টাকা ইনকাম করতে হবে চিন্তা করুন। তো সেটা মাথায় রাখবেন, এটা চিন্তা ভাবনা করে আমেরিকাতে আসবেন। আর আপনি যদি বাসা ভাড়া নিতে যান আমেরিকাতে, তো ওয়ান বেডরুমের বাসায় মাত্র দুইজনকে অ্যালাউ করে, আর টু বেডরুমের বাসায় মাত্র চারজনকে অ্যালাউ করে। ঘটনা অন্যদিকে ব্যতিক্রম হতে পারে, যদি আপনি আপনার বাংলাদেশি ভাইয়ের কাছ থেকে বাসা ভাড়া নিতে চান, সেক্ষেত্রে পরিবারের সংখ্যা বেশি থাকলে অনেক সময় অ্যালাউ করে। কিন্তু যদি আপনি অফিসিয়ালি নিতে যান, সেক্ষেত্রে অনেক বিড়ম্বনা পড়তে হয়, আপনার ইনকামও দেখাতে হয়, লাস্ট ইয়ার 2 ইয়ার্সের ট্যাক্স ফাইল, ক্রেডিট স্কোর, অন্য কিছু দেখিয়ে বাসা ভাড়া আপনি নিতে পারবেন। তো আমেরিকাতে আসার আগে চিন্তা ভাবনা করুন, এখানে এসেই কি মনে করেন যে অনেক সময় ইনকাম করা সম্ভব হয় না, পরিবেশ পরিস্থিতি বুঝে উঠতে সময় লাগে। তো আপনি কয় মাস পরে কাজ পাবেন বা পেতে পারেন, কয়েক মাস হাতে রেখে সেরকম পরিমাণ টাকা বাংলাদেশ থেকে নিয়ে আসবেন। আর পরিবার নিয়ে আসলে তো এক্সট্রা সতর্কতা থাকবেন, অতিরিক্ত কিছু টাকা পয়সা নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। আমি রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। Ruhul Khan is a real estate agent. আপনার বাড়ি কেনা অথবা বিক্রি করে দেওয়ার জন্য সদাই প্রস্তুত। বিশেষ করে বাড়ি বিক্রি করার জন্য রুহুল খানের বিকল্প নেই। আপনারা জানেন অনেক মানুষ আমাদের ভিডিও দেখে, আমরা বিজ্ঞাপনের মাধ্যমে বাসা বিক্রি করে দিয়ে থাকি। তো আজ আর নয়, সবাই ভালো থাকেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা এবং বাই বাই।